গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি রংপুর মিঠাপুকুর থানা বউবাজারে। আমরা আজকে চলে যাচ্ছি দুই ভাই মিলে আঁকড়ে নদী দেখার জন্য। তো চলুন দেখা যাক যে আঁকড়ে নদী আগের অবস্থানে আছে নাকি আগের চেয়ে একটু পরিবর্তনে আসছে। আমাদের এখান থেকে যেতে সর্বনিম্ন 20 মিনিট লাগবে। যেহেতু আমরা সাইকেলে আছি, বেশিক্ষণ সময় লাগবে না। দেখি। রাস্তার যে অবস্থা এখন, রোদের কারণে হয়তো ক্যামেরাটা ঘোলা আসতেছে, কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর, অনেক স্মুথ। এই দেখেন কত সুন্দর। এখানে অনেক গাছপালা, বাগান, অনেক কিছুই আছে। আমরা আঁকড়া নদীর কাছাকাছি এসে গেছি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে ঠিক আঁকড়া নদীর কাছাকাছি এসে পৌঁছে গেছি। এই হচ্ছে আঁকড়া নদী। এই আঁকড়া নদীর আগের অবস্থানে যে এরকম ছিল, এখনও ঠিক সেই রকমই আছে, একটু পরিবর্তন হয়নি। তবে একটু পরিবর্তন হয়েছে এই যে রাস্তাঘাটের আগে যে অবস্থা ছিল তার চেয়ে অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই আর কি গর্জিয়াস। এবং চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছপালা। এই হচ্ছে আঁকড়া নদী, এটা হচ্ছে আঁকড়া নদী। আগে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমটা হচ্ছে রাস্তার এই দিক, মানে আমি বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছি ছিল আসলে মনে করো যে বাংলাদেশ, আর এই নদীর ওই পারটা আপনারা দেখতে পাচ্ছেন, নদীর ওই পারটা ছিল ইন্ডিয়া। তো বাংলাদেশ আর ইন্ডিয়া যেমন ভেদাভেদ, ঠিক তেমনই মনে করেন যে নদীটা পার হইতে গেলে আগে কোনো যানবাহনের সিস্টেম ছিল না বা যাতায়াতের কোনো রাস্তা ছিল না, কিন্তু বাংলাদেশ সরকার হয় আমাদের এখানে একটা ব্রিজের ব্যবস্থা করে দিয়েছে। এই হচ্ছে আঁকড়া নদী, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর রোদ, রোদের কারণে কোনো কিছু দেখা যাইতেছে না। আলোতে হয়তো ভিডিও সেই রকম একটা সুন্দর হয়তো হচ্ছে না, তো আমি আন্তরিকভাবে দুঃখিত।
আপনাদেরকে দেখাইতেছি, আমি ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে আঁকড়ে নদী, এই হচ্ছে রাস্তা, আর ওই হচ্ছে আঁকড়ে নদী, মানে মাঝখানে নদী। এখানে প্রচুর মানে পানির স্রোত বইতেছে, আপনারা শব্দ পানি শুনতেই পাচ্ছেন। আপনাদেরকে সবকিছু আমি ঘুরে দেখাবো। বর্তমানে আমরা যেই স্থানে আছি এই হচ্ছে আঁকড়া নদীর ব্রিজ। এই ব্রিজটা আগে ছিল না, এই ব্রিজটা নতুন হয়েছে, প্রায় এক বছর হবে। এখন আমরা বর্তমানে আছি আঁকড়ে নদীর মাঝখানে। এই দেখেন এখানে পানির কত স্রোত বইছে, এই দেখেন, এই যে দেখেন নিচে পানির স্রোত, অনেক স্রোত। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাইতেছি। এই হচ্ছে ব্রিজ, আঁকড়া নদীর ব্রিজ। এখানে এটাই হচ্ছে আঁকড়া নদী। আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন যারা যারা আসছিলেন এখানে। এই হচ্ছে আঁকড়া নদী। মানে এই নদীর কোনো মাথা নাই, মানে কোথায় গিয়ে যে শেষ হয়েছে আসলে সেটা বলে বোঝানো সম্ভব না। যারা যারা আর কি দেখছেন ভিডিওটা বা যারা এখানে আসেন নাই তারা একদিন হলেও এখানে আসবেন, কারণ এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে উষ্ণ হাওয়া বাতাস, এখানে মানে সবাই আর কি ঘোরার জন্য আসে। তো বিশেষ করে যারা প্রেমিক প্রেমিকা তারা এখানে আসে। সেটা হচ্ছে আপনার এই ঈদের সময় এখানে আর কি, আমি শুনেছিলাম যে ঈদের সময় নাকি এখানে মেলা বসে। তো এই হচ্ছে আঁকড়া নদী, এই হচ্ছে আঁকড়া নদীর অবস্থান। আসেন আরো অনেক কিছু দেখাবো। মানে আগে এমন সিস্টেম ছিল যে এইখান থেকে আমরা মানে পার হইতে পারতাম না, মানে আগে চিন্তা করতে হইতো বা ভাবতে হইতো যে আমরা কিভাবে এইখান থেকে পার হব এই সাইডে। তো আমরা আর কি পার হইতে পারতাম না, কিন্তু এই ব্রিজটা হওয়ার কারণে সবার জন্য একটা উপকার হয়েছে। যারা নদীর এই পারে, মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত বা অনেক কিছু চাষাবাদ করে, তারা আসলে এই পাশ থেকে ওই পারে আসতে পারতো না, কিন্তু ওই পাশ থেকে এই পাশে আসতে পারতো না। তো এখন এই ব্রিজটার কারণে সবার জন্য আর কি উপকার হয়েছে যে নদীর এই সাইডে যাদের মনে করেন যে ধান ক্ষেত ছিল বা ধরেন যে যাদের জমি আছে, যারা আর কি চাষাবাদ করে খায়, তারা আর কি এই পাশে আসতে পারতো না, তাদেরকে নদীর উপর দিয়ে মানে সাঁতরাইয়া আসতে হইতো। তো আপনাদেরকে দেখাইতেছি যে পানির স্রোতটা আসলে কিভাবে আসতেছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেকটা রোদের কারণে আসলে দেখা যাইতেছে না। এই হচ্ছে আঁকড়ে নদী, আঁকড়ে নদীর এই হচ্ছে ব্রিজ। এই যে ব্রিজের নিচে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে পানির স্রোত কিভাবে আসতেছে। এই যে এইটা হচ্ছে আঁকড়ে নদীর ব্রিজ। তো ব্রিজের নিচে আমরা এখন অবস্থান করছি, যে ব্রিজের সাইডে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আঁকড়ে নদীর পরিবেশ। তো আঁকড়ে নদীর আমরা এতক্ষণ থেকে যে কথাটা বললাম যে রাস্তার ওই সাইড আর এই সাইড, আমরা এতক্ষণ বর্তমানে ছিলাম রাস্তার ওই সাইডে, এখন আমরা বর্তমানে আসছি রাস্তার এই সাইডে। তো নদীর ওই পারে ছিলাম, ওই পার থেকে মানে এই পারে আসলাম। এই পারে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে ব্রিজ, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে আমি কিন্তু পার হয়ে আসলাম। এই যে দেখেন, এই ব্রিজের উপর দিয়ে আমি এই পারে আসলাম। এইখানে মানে অনেক সুন্দর, আগে যেরকম সিস্টেম ছিল না, তো আগের চেয়ে মানে আধুনিক আর কি সিস্টেম তৈরি হয়েছে। এখানে অনেক সুন্দর বাতাস, উষ্ণ হাওয়া এবং চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছপালা, অনেক প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর দান, যা আমরা নিজেরা কখনোই করতে পারি না। তো এই হচ্ছে অবস্থান, এই হচ্ছে ক্ষেত, এই হচ্ছে জমি, এই হচ্ছে মানুষের মানে যারা নদীর ওই সাইডে থাকতো তারা কিন্তু এইভাবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আঁকড়ে নদীটা, নদীর ওই পার দিয়ে মানে এই ব্রিজটা না থাকায় সাঁতরাইয়ে পার হয়ে আসা লাগতো। তো এখন মানুষের এই ব্রিজটা হওয়ার কারণে অনেকটাই উপকার হয়েছে যে ব্রিজের উপর দিয়ে সরাসরি তারা এই পারে আসতে পারে। তো এইখানে যখন আর কি পানির স্রোত বয় তখন তারা সবাই মিলে মানে মাছ ধরার চেষ্টা করে। তো আপনাদেরকে দেখাবো যে এখানে মাছ ধরে কোথায়, আসলে আমি দেখাইতেছি, আসেন। এইখানে মানে এইখানটায় অনেকজন মানে আর কি এখানে ইয়া বসাইতো, যে এইখানে মানে অনেকজনে আর কি জাল বা বাঁশ দিয়ে একটা মানে আর কি থাং বানাইতো, যে এইখানে মানে যে সিস্টেমে ধরলে আর কি মাছ মারার সুবিধা হয়, তারা সেই সিস্টেমে আর কি এখানে মাছ ধরার পদ্ধতি আর কি অবলম্বন করতো। জাল দিয়ে বা বড়শি দিয়ে অনেক কিছু দিয়েই তারা এখানে মাছ ধরতো। তো এই হচ্ছে আঁকড়ে নদীর অবস্থান। যারা যারা এখন পর্যন্ত আঁকড়ে নদীতে আসেন নাই বা আঁকড়ে নদী দেখেন নাই, তারা আসলে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
আমি একটু আগেই বলেছিলাম যে আমি ছিলাম বর্তমানে বাংলাদেশের ওই পার, আর বাংলাদেশের এই পারে আসছিলাম মানে ইন্ডিয়া, মানে যেটা আর কি ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে ভেদাভেদ ছিল। তো এই হচ্ছে আঁকড়ে নদী, আপনারা দেখতে পাচ্ছেন আঁকড়ে নদীর কোনো মাথা মুড়া নেই। আসলে এই মাথাটা কোথায় গেছে আসলে কেউ সঠিকভাবে বলতে পারে না। এই মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমিও মানে চোখ দিয়ে দেখতে পাচ্ছি, মানে যত দূর আর কি চোখ যায়, আপনারা কি যত দূর চোখ যাবে তত দূর পর্যন্ত নদীর মাথা মুড়া মানে আর কি শেষ নাই, এক কথায় এই নদীর কোনো শেষ নাই। তো কোথায় গিয়ে যে শেষ হয়েছে তো এটা আসলে কেউ জানে না। আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আঁকড়ে নদী, এই হচ্ছে আঁকড়ে নদী। আসলে এই দেখেন কত সুন্দর, এখানে কোনো চারিপাশে মানে বাড়িঘর নাই, নাই বললেই চলে। এক কথায় এখানে কোনো বাড়িঘর আশপাশ আমি একটাও দেখতে পাচ্ছি না। এখানে আসলে এমন একটা জায়গা, আপনার আর কি যত দূর চোখ যাবে তত দূরে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক দূর পর্যন্ত, মানে যত দূর খালি চোখে আপনার চোখ যাবে তত দূর পর্যন্ত শুধুই ধান ক্ষেত, আর এখানে কিছু নেই। আর আমি এখানে সাইডে একটা দেখতে পাচ্ছি যে আসলে এটা হয়তো কোনো একটা শ্মশান ঘাট হবে। তো এইখানে দেখছেন যে এখানে মনে হয় সম্ভবত লাশ লাশ মানে হিন্দুদের লাশ আর কি পোড়া হয়। তো এই হচ্ছে আপনার শ্মশান ঘাট, এখানে তারা শ্মশান ঘাট বানিয়েছে। আসলে আমি একজনকে দেখতে পাচ্ছি, তার সঙ্গে আর কি একটু কথা বলবো, তো দেখি সে কি বলে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যথেষ্ট পরিমাণ। তো দেখি, এই যে আমি একজনকে দেখতে পাচ্ছি যে তিনি আর কি ছাগল ছাগল নিয়ে আসছে। তো আমি আর কি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, দেখি তিনি আসলে আমাদেরকে কিছু বলতে পারে কিনা। দেখি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
খালা কেমন আছেন আপনি?
এই যে বকরি।
খালা আসলে এখানে বকরি বা ছাগল নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে খালা এখানে ছাগল নিয়ে আসছে।
হ্যাঁ।
তো খালা, আমি মানে আঁকড়ে নদী সম্পর্কে জানতে চাইতেছি যে আসলে আঁকড়ে নদীটার কোনো মাথা মুড়া আছে কিনা?
হ্যাঁ।
আছে?
আসলে খালাও সঠিকভাবে জানে না যে এই নদীটার মানে মাথা মুড়া আছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদীটায় ওই মাথা থেকে আসলাম আমরা হাঁটতে হাঁটতে, এদিক দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদী। আসলে এই নদীর কোথায় মাথা গেছে আসলে কেউ আর কি বলতে পারে না। তো খালাকে আমরা জিজ্ঞেস করব যে আসলে ওখানে ওটা কি দেখলাম আমরা আসলে। খালা, ওটা কি শ্মশান ঘাট?
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে কি মানে হিন্দু যারা মারা যায় তাদেরকে আর কি ওখানে পড়ে?
পড়ে। হ্যাঁ,
ও দর্শক আপনারা শুনতে, আমার বাসা আসলে রংপুরে জায়গিরে।
তোর বাড়ি কোথায়?
তো এই হলো খালার থেকে আমরা শুনলাম যেটা, আসলে এটা আমি একটু আগে আপনাদেরকে যেটা দেখাইলাম বা একটু আগে যেটা বললাম, এটা হচ্ছে হিন্দুদের সেই শ্মশান ঘাট। তো এখানে আর কি শ্মশান ঘাট, এইখানে আর কি যারা হিন্দুরা মানে মারা যায় তাদেরকে আর কি এখানে পোড়ানো হয়। হাঁটতে হাঁটতে আমার অবস্থাই শেষ, প্রায় ঘেমে যাচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে যারা এখনো আসে নাই এই আঁকড়ে নদী দেখার জন্য, তারা আসলে আমার ভিডিওর মাধ্যমে যাতে এই আঁকড়ে নদীটা আসলে দেখতে পারে, সেই জন্য আর কি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আমি সামনে আরও একজনকে দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরও একজনকে দেখতে পাচ্ছি। তো তার কাছ থেকে আমি একটু জিজ্ঞেস করব যে আসলে এই আঁকড়ে নদীর মাথা মুড়া আছে কিনা। তো তিনি হয়তো আমাদের সঠিক কথা বলতে পারবেন বা সঠিক সিদ্ধান্ত দিতে পারবেন। তো আমি তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসলে কাকা, আমি জানতে চাচ্ছিলাম যে এই আঁকড়ে নদীটা যে আছে বর্তমানে, আঁকড়ে নদীর মানে কোনো মাথা মুড়া আছে কিনা?
হুম। হ্যাঁ। না হিতে মাথা মুড়ে একে ভেলো জানামছে।
আসলে দর্শক আপনারা শুনতে পারলেন যে কাকার কাছ থেকে আমি শুনছিলাম যেটা, মানে কাকা আর কি বললো আমাকে যেটা, যে এই আঁকড়ে নদীর কোনো মাথা মুড়া আর কি নাই। তো কাকা, এইটা হচ্ছে কি, মানে আমরা যে দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে, তো এটা আসলে কোন জায়গা, মানে এখানে কি শ্মশান ঘাট নাকি?
একে। হুম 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 হুম।
তো কাকার কাছ থেকে শুনতে পারলাম যেটা, যে হিন্দুদের সেই শ্মশান ঘাট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে এখানে তাম্বু লাগা বা আর কি একটা কলস আছে, মানে এখানে কি হিন্দুরা পুড়ে মারা গেলে নিয়ে এসে আর কি পুড়ে।
কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই এই একে।
ও
আর ওই সাদুল্লা পড়ে গেলে ওই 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 অতি যায়।
ও তো ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
তো দর্শক, আপনারা শুনতেই পারলেন যে এটা আসলে হিন্দুদের সেই শ্মশানঘাট। তো শ্মশানঘাট আপনাকে দেখালাম, এবার আপনাকে দেখাবো যে আসলে এখানে ঘোরাঘুরির জায়গা আছে কিনা বা সুন্দর কোনো পরিবেশ আছে কিনা। আসলে এখানে ঘোরাঘুরির অনেক জায়গা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ঘোরাঘুরির জায়গা আছে বা এইদিকেও ঘোরার অনেক জায়গা আছে। শুধু এখানে আসলে মানে এতটাই সুন্দর সুন্দর পরিবেশ, আসলে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো এই হলো এইখানকার পরিবেশ। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে পানিটা কিভাবে নামছে। এই হচ্ছে উঁচু ঢালু, উঁচু ঢালু থেকে কত দূর দেখেন নিচ, কতদূর নিচ, মানে গভীরতাটা অনেক দৌ। এই হচ্ছে ব্রিজ, ব্রিজের নিচে দেখেন পানি কিভাবে আসছে, অনেক স্রোত। তো চলুন আপনাদেরকে আর একটু ঘুরিয়ে দেখাইতেছি। এই হইতেছে ব্রিজের অবস্থান। এইটা মানে এইদিকে বসার আর কি সিস্টেম আছে, মানে আর কি এখানে এসে বসা যাবে সেরকম একটা পরিবেশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর উপরে মানে অনেক জন আসে বা বসে। এইদিকেও সেই সিস্টেমটা একই সিস্টেম করা আছে। যে আসলে এই ব্রিজটা হওয়ার কারণে মানুষের অনেক উপকার হয়েছে বা উপকৃত হয়েছে। আসলে নদীর ওই পার থেকে এপারে আসাটা আসলে আগে অসম্ভব ছিল, কিন্তু এই ব্রিজটার কারণে অনেকটাই সম্ভব হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আঁকড়ে নদী। দর্শক, এই হচ্ছে আঁকড়ে নদী। এই যে পুরোটাই মাথা চলে গেছে, মানে এর কোনো মাথা মুড়া নাই। আপনাদেরকে একটু আগে যে কথা বললাম একজনের কাছ থেকে মানে শোনার পর, এই দিকে দেখেন ওই দিক থেকে আসছে, এই দিকে চলে গেছে, মানে সোজায় চলে গেছে, ওই দিক থেকে আসছে এই দিকে চলে গেছে, মানে এর কোনো মাথা মুড়া নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাল ঢিপি, লাল ঢিপি পর্যন্ত আর কি, আর যত দূর চোখ যায় এই যে বট গাছ দেখতে পাচ্ছেন অনেক দূরে হয়তো, তো এই বট গাছ পর্যন্ত আর কি অনেকটাই মানে দূর। আসলে এইখানে অনেক রোদ, এই রোদের কারণে আমি আসলে ভালোভাবে ঠিকভাবে ভিডিওটা দেখতে পাচ্ছি না বা ভিডিওটা মানে মেক করার চেষ্টা করতেছি কিন্তু চেষ্টা করতে পারতেছি না। তো আপনাদেরকে এখন দেখাবো যে যেখানে গাছ বাগান আছে, যেখানে আর কি ছেলে মেয়ে যারা আসে প্রেম করার জন্য, তো সেই সব জায়গাগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট করে পুল দেওয়া আছে, যেখানে আসলে বসার মতো সিস্টেম আছে। তো আমি বসলাম এখানে, বসিয়ে আপনাদেরকে আর কি দেখাইলাম যে এখানে বসার মতো একটা ছোট্ট একটা পুল আছে, যে এই পুলে মানে দুই সাইডে দেখতে পাচ্ছেন প্রায় 50 ফিট হবে, 50 ফিট স্কোয়ার হবে দুই দিকে, মানে দুইটা সিস্টেম আছে আর কি বসার জন্য। এটা আর কি সাইডের রাস্তা। তো এই হচ্ছে আগ্নেয় নদী, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচন্ড বাতাস, মানে এখানে প্রচন্ড বাতাস, গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে। মানে এগুলা হচ্ছে ইউক্যালিপটাসের গাছ বা অনেক ধরনের আর কি গাছ এখানে রয়েছে। তো আপনাদেরকে দেখাবো এখন সেই গাছ বাগানটা, যেটা মানে ইউক্যালিপটাসের গাছ বাগান। তো চলুন দেখা যাক সামনে। দর্শক বন্ধুরা, এখন আমরা যাওয়ার উদ্দেশ্যে, মানে বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা বর্তমানে রওনা দিয়েছি। তো এখন আমরা বাসায় যাব। বাসায় যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো যে আসলে কত সুন্দর জায়গাটা, কত সুন্দর পরিবেশ। তো চলুন দেখা যাক, আপনাদেরকে দেখাইতে দেখাইতে আমি নিয়ে যাব। না, আগাও তুমি। আসলে আমরা যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এই যে আমার ভাই, মানে ছোট ভাই আমার আগে যাচ্ছে, আমি পরে যাচ্ছি। যে আসলে আমি ভিডিওটা করে দেখাবো আপনাদেরকে, মানে সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা দেখাবো, এই কারণে আর কি আমি পিছে যাচ্ছি, ওকে সামনে পাঠিয়েছি। এই যে দেখেন আপনারা কত সুন্দর জায়গা, এই হচ্ছে আঁকড়ে নদীর এই অবস্থান। তো চলুন দেখা যাক, আপনাদেরকে দেখাবো সেই গাছ বাগানটা। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে বাগান, বাগানের দুই সাইডে রাস্তার পরিবেশ, এই হচ্ছে গাছ, এই সাইডেও গাছ, মানে দুই সাইডে আর কি, দুই সাইডে আর কি গাছ, মানে অনেক সুন্দর পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা রাস্তা দেখা যাইতেছে, এই যে দেখেন, এই যে এইদিকে এই রাস্তাটাও মানে অনেক দূর চলে গেছে। আসলে এখানে প্রচন্ড বাতাস, মানে অনেকটাই শীতল আবহাওয়া, উষ্ণ উষ্ণ ভাব, মানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর আর কি। এখানে আসলে আপনি না আসলে আসলে আফসোস করবেন যে যারা যারা আসছে তারা হয়তো এখানে সুন্দর মনোরম পরিবেশটা দেখতে পাচ্ছে, কিন্তু যারা আসে নাই আসলে তারা আসলেই মিস করছে। তো আপনাদেরকে আমরা দেখাইতেছি, আর একটু সামনে এগিয়ে যাব, সামনে এগিয়ে যেয়ে মানে সেই রাস্তাটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে দেখতে পাচ্ছেন শেষ মাথা পর্যন্ত। তো এখানে আর কি মাথা মুড়া নাই। তো আসলে কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে গেছে। তো আপনাদেরকে আর কি আমি দেখাইতেছি, এই হচ্ছে 2 নম্বর রাস্তা।
এই হচ্ছে 2 নম্বর রাস্তাটা, এই হচ্ছে 2 নম্বর রাস্তা। মানে এইখানেও অনেক সুন্দর একটা পরিবেশ, মানে এখানে রোদ নাই বলতেই চলে। এইখানে আর কি নিলিবিলি পরিবেশ বা ঠান্ডা এবং অনেক সুন্দর জায়গা একটা, যেইখানে আসলে আপনি আসলে আর কি সুন্দরভাবে মানে বেড়াঘোরা করতে পারবেন বা হাঁটাচলা করতে পারবেন। আসলে সেই ধরনের একটা পরিবেশ এখানে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা, মানে দুই সাইডে গাছ, মাঝখানেই রাস্তা। রাস্তাটা মানে অনেক দূরে আছে, মানে রাস্তার কোনো মাথা মুড়ে আর কি নাই। তো এই বলে আমি আমার আজকের এখানকার ভিডিও শেষ করছি। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমার ভিডিওতে লাইক করেন বা কমেন্ট করেন তারা এখন পর্যন্ত বলতে পারবেন না যে আমাকে ফলো দেওয়ার পর ফলো ব্যাক পাননি, বা লাইক করার পর লাইক ব্যাক পাননি, শেয়ার করার পর শেয়ার ব্যাক পাননি। তো আমি যারা আমার ভিডিওতে একটা শুধু কমেন্ট করে, আমি তাদের কমেন্ট ধরে তার আইডিতে গিয়ে আমি তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করি। যারা এক্সট্রা সেন্টার আছেন, যারা যারা ছোট ইউজার আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা মনিটাইজেশন পেয়েছেন বা যারা এখনও মনিটাইজেশন পান নাই, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা ছোট ইউজারদের পাশে থাকেন, সবসময় ছোট ইউজারদের পাশে থাকবেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি ছোট ইউজারদের সাপোর্ট পাবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো জায়গায় বা যে কোনো স্থানে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।